হ্যালো বন্ধুরা, চলো আজকে কিছু ফলের নাম ইংরেজিতে জেনে নেই। কাঁঠাল, কাঁঠালের ইংরেজি হলো জ্যাকফ্রুট। পেয়ারা, পেয়ারার ইংরেজি হলো গুয়াভা। আম, আমের ইংরেজি হলো ম্যাঙ্গো। কমলা, কমলার ইংরেজি হলো অরেঞ্জ। ডালিম অথবা আনার এর ইংরেজি হলো পমিগ্রানেট। আপেল, আপেলের ইংরেজি হলো অ্যাপল। আনারস, আনারসের ইংরেজি হলো পাইনঅ্যাপল। আমড়া, আমড়া এর ইংরেজি হলো গোল্ডেন অ্যাপল বা ফগ প্লাম। চালতা, চালতার ইংরেজি হলো এলিফ্যান্ট অ্যাপল। আতা অথবা শরীফা, আতা অথবা শরীফা এর ইংরেজি হলো কাস্টার্ড অ্যাপল অথবা সুগার অ্যাপল। তেঁতুল, তেঁতুলের ইংরেজি হলো থামারিন্ড। কামরাঙ্গা, কামরাঙ্গা এর ইংরেজি হলো স্টার ফ্রুট অথবা ক্যারাম্বোলা। সপেতা অথবা সবেদা, সপেতা অথবা সবেদা এর ইংরেজি হলো স্যাপোথা অথবা সাপোডিলা। তরমুজ, তরমুজের ইংরেজি হলো ওয়াটারমেলন। নারিকেল, নারিকেল এর ইংরেজি হলো কোকোনাট। জাম, জাম এর ইংরেজি হলো মালাবার প্লাম অথবা জাম্বুল। আমলকি, আমলকি এর ইংরেজি হলো আমলা অথবা অ্যাম্বিকা অথবা গোজবেরি। ডাব, ডাবের ইংরেজি হলো গ্রিন কোকোনাট। ড্রাগন ফল, ড্রাগন ফলের ইংরেজি হলো ড্রাগন ফ্রুট। বেল অথবা কদবেল এর ইংরেজি হলো উড অ্যাপল। খেজুর, খেজুরের ইংরেজি হলো ডেটস।
আঙ্গুর। আঙ্গুরের ইংরেজি হলো গ্রেপ। লিচু। লিচু এর ইংরেজি হলো লিচি। বাদাম। বাদাম এর ইংরেজি হলো আমন্ড। চীনাবাদাম। চীনাবাদাম এর ইংরেজি হলো পিনাট অথবা গ্রাউন্ড নাট। কাজু বাদাম। কাজু বাদাম এর ইংরেজি হলো ক্যাশিউ নাট। কলা। কলা এর ইংরেজি হলো বানানা। লেবু। লেবু এর ইংরেজি হলো লেমন। পাতিলেবু অথবা বাতাবি লেবু। পাতিলেবু অথবা বাতাবি লেবু এর ইংরেজি হলো লাইম। মুসুম্বি লেবু অথবা মিষ্টি লেবু এর ইংরেজি হলো সুইট লাইম। জাম্বুরা। জাম্বুরা এর ইংরেজি হলো গ্রেপ ফ্রুট। জলপাই। জলপাই এর ইংরেজি হলো অলিভ। বরই অথবা কুল এর ইংরেজি হলো প্লাম। আখ। আখ এর ইংরেজি হলো সুগার কেন। পেঁপে। পেঁপে এর ইংরেজি হলো পাপায়া। কালোজাম। কালোজাম এর ইংরেজি হলো ব্ল্যাকবেরি। গাব। গাব এর ইংরেজি হলো শ্যারন ফ্রুট। জামরুল। জামরুল এর ইংরেজি হলো রোজ অ্যাপল। ডুমুর। ডুমুর এর ইংরেজি হলো ফিগ। চেরি ফল। চেরি ফল এর ইংরেজি হলো চেরি। তাল। তাল এর ইংরেজি হলো পাম। করমচা। করমচা এর ইংরেজি হলো খরন্ডা অথবা কারিশা খারান্ডাস। পানিফল। পানিফল এর ইংরেজি হলো ওয়াটার চেস্টনাট।
নাশপাতি। নাশপাতি এর ইংরেজি হলো পিয়ার। বেল। বেল এর ইংরেজি হলো লিমোনিয়া। স্ট্রবেরি। স্ট্রবেরি এর ইংরেজি হলো স্ট্রবেরি। হরতকি। হরতকি এর ইংরেজি হলো বেলেরিকা। আলু বোখারা। আলু বোখারা এর ইংরেজি হলো বোখারা প্লাম। কাগজি লেবু। কাগজি লেবু এর ইংরেজি হলো চিট্রন। শসা। শসা এর ইংরেজি হলো কিউকাম্বার। লাল আঙ্গুর। লাল আঙ্গুর এর ইংরেজি হলো রেড গ্রেপস। মালবেরি। মালবেরি এর ইংরেজি হলো মালবেরি। মালটা। মালটা এর ইংরেজি হলো সুইট অরেঞ্জ। লটকন। লটকন এর ইংরেজি হলো বার্মিস গ্রেপ। কুমড়া। কুমড়া এর ইংরেজি হলো পাম্পকিন। আখরোট। আখরোট এর ইংরেজি হলো ওয়ালনাট। বাঙ্গি অথবা খরমুজ এর ইংরেজি হলো মাস্কমেলন। ফুটি। ফুটি এর ইংরেজি হলো ক্যান্টালোপ। পিচ ফল। পিচ ফল এর ইংরেজি হলো পিচ। খুবানি। খুবানি এর ইংরেজি হলো এপ্রিকটস। সুপারি। সুপারি এর ইংরেজি হলো বেটেল নাট। কিউই। কিউই এর ইংরেজি হলো কিউই। প্যাশন ফ্রুট। প্যাশন ফ্রুটের ইংরেজি হলো প্যাশন ফ্রুট। বিলিম্বি। বিলিম্বি এর ইংরেজি হলো বিলিম্বি। রাসবেরি। রাসবেরি এর ইংরেজি হলো রাসবেরিস। নীল রঙের বেরি। নীল রঙের বেরির ইংরেজি হলো ব্লুবেরি।
টোপাকুল। টোপাকুল এর ইংরেজি হলো জুজুবি। কাটানো নাশপাতি। কাটানো নাশপাতি এর ইংরেজি হলো পিকলি পিয়ার। কিসমিস। কিসমিসের ইংরেজি হলো রেইজিন। অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডো এর ইংরেজি হলো অ্যাভোক্যাডো। ডুরিয়ান। ডুরিয়ান এর ইংরেজি হলো durian. Dear viewers, to get more videos, subscribe my channel.